রাতভর আফগানিস্তান সীমান্তে ব্যাপক সংঘর্ষের পর হতাহতের সংখ্যা প্রকাশ করেছে পাকিস্তান। দেশটি জানিয়েছে, তাদের সেনাদের হামলায় আফগান তালেবানের দুইশো জনেরও বেশি সৈন্য ও অন্যান্য যোদ্ধা নিহত হয়েছে। এছাড়া আফগানদের হামলায় নিজেদের তেইশ জন সৈন্য নিহত হয়েছে বলে জানিয়েছে দেশটির সেনাবাহিনী। গতকাল শনিবার রাতে ভয়াবহ রক্তক্ষয়ী এ সংঘর্ষের ঘটনা ঘটে। আজ রোববার বারোই অক্টোবর পাক পাকিস্তানি সেনাবাহিনীর মিডিং উইং বলেছে, আফগানিস্তান সীমান্তে রাতভর সংঘর্ষে আমাদের তেইশ সেনা নিহত ও উনত্রিশ জন আহত হয়েছে। সকালে তালেবান সরকারের মুখপাত্র জাবিহুল্লাহ মুজাহিদ দাবি করেছিলেন, তাদের হামলায় আটান্ন পাক সেনা নিহত হয়েছেন আর নিজেদের নয় সেনা প্রাণ হারান বলে জানান তিনি। তবে পাকিস্তানের সেনাবাহিনী দাবি করেছে, তাদের হামলায় দুই শতাধিক আফগান যোদ্ধা নিহত হয়েছেন। তারা বলছে, বিশ্বাসযোগ্য গোয়েন্দা সংস্থা অনুযায়ী এবং ক্ষয়ক্ষতি নিরূপণ করে দেখা গিয়েছে, রাতের হামলায় তালেবান ও অন্যান্য দুইশো জনের বেশি যোদ্ধা নিহত হয়েছে।